চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে বাংলাদেশ জুডিসিয়াল সার্ভিস কমিশন সচিবালয়, যেটা জেলা যে ট্রাইব্যুনালে এবং আদালতে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, সকলে অবগত আছেন। এর মধ্যে একটা পদ ছিল অফিস সহায়ক পদ, সকলে অবগত আছেন, জানেন 400 প্লাস বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। আমি কিন্তু গত ভিডিও আপলোড দিছিলাম যে আগামী 24 তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন বিষয়টা হলো, অনেকে ফোন দিচ্ছেন আমার কাছে, জানতে চাচ্ছেন যে ভাই আপনি 24 তারিখও বলছিলেন, 17 তারিখও বলছিলেন, তাহলে আগামী 17 তারিখ কি পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে কি নাই? অনেকে এই বিষয়ে জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো, যেহেতু মাঝখানে এক সপ্তাহ বাকি আছে, এই 17 তারিখ, এই জানুয়ারির 17 তারিখ কি আসলে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে কি না। এই 17 তারিখ কিন্তু একই দিন আরো অনেক দপ্তরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই ক্ষেত্রে এই যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয়ের পরীক্ষা, অফিস সহায়ক পদের পরীক্ষা হবে কিনা, আর পরীক্ষা যদি হয় তাহলে পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তা আজকের এই ভিডিওতে সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর একটা বিষয় হলো পরীক্ষা কোথায় হবে, আর এই পদের প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত সকল বিষয় ইনশাল্লাহ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করি। এবং কে কোন পদে আবেদন করছেন অবশ্যই কমেন্টস বক্সে, নিচে কমেন্টস বক্স আছে, মন্তব্য আছে, সেখানে আপনারা মন্তব্য করতে পারেন কে কোন পদে আবেদন করেছেন। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এবং কে কোন পদ সংশ্লিষ্ট তথ্য জানতে চান আমি ইনশাল্লাহ জানিয়ে দিব। তাই চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই লাইক বাটনটা ক্লিক করে রাখবেন। এখন বিষয়টা হলো, এই যে এই নিয়োগটা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই নিয়োগটা সরকারি কিনা। জি ভাই, এই নিয়োগটা আমি আরো অনেক ভিডিওতে বলছি, এই নিয়োগটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। এবং এখানে আর একটা বিষয় আপনাদের বলে দেই, এখানে রিটায়ার্ড পেনশন সহ সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং নিজ জেলা নিজ বিভাগেও পোস্টিং এর সুযোগ সুবিধা রয়েছে। এখন অফিস সহায়ক পদ, এখানে প্রচুর আবেদন পড়ছে, আবারও বলতেছি এখানে প্রচুর আবেদন পড়ছে। মানে যেহেতু 400 প্লাস নিয়োগ ছিল, 18 থেকে 32 বছর আবেদনের সুযোগ ছিল। এখন আগামী 17 তারিখ পরীক্ষা হবে কিনা, ভাই আমি যতটুকু জানতে পেরেছি সম্ভাবনা আছে, আর 24 তারিখ তো বলছি যে পরীক্ষা হবে। এখন এই যে এই 17 তারিখ সম্ভাবনা আছে, যদি 17 তারিখ পরীক্ষা হয়, আজকে হলো এই সপ্তাহে লাস্ট ডেট, মানে বিষয়টা বুঝছেন, আগামী সপ্তাহের প্রথম দিকে নোটিশ প্রকাশ করবে তারা। সম্ভবত বিগত পরীক্ষাগুলো দেখছেন যে 4 দিন কি 5 দিন আগে নোটিশ প্রকাশ করে এবং 3 দিন আগে বা 4 দিন আগে, 4 দিন আগে আপনাদের ফোনে মেসেজ যাবে। বিষয়টা ক্লিয়ার? পরীক্ষা ঢাকাতে হবে, তাই আপনারা প্রিপারেশন নেন। পরীক্ষা ঢাকাতে হবে, প্রিপারেশন নেন। আর এখানে পরীক্ষার্থী বেশি, পরীক্ষা এমসিকিউ হওয়ার সম্ভাবনা বেশি, তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তারা এমসিকিউর প্রিপারেশনটা নেন। আবারও বলতেছি, এখানে পরীক্ষার্থী বেশি, তাই আপনারা এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি, তাই এমসিকিউর প্রিপারেশনটা আপনারা নেন। আর যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের বলবো, আপনাদের প্রিপারেশন বিগত সালের প্রশ্ন সমাধান সহ, বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন। স্ক্রিনের উপরে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন্ড কমেন্টে নাম্বার রয়েছে। তাই যদি 17 তারিখ পরীক্ষা হয়, সময় খুব স্বল্পতা, তাই আপনারা পড়াশোনা করেন ভাই। এখানে আবেদন পড়ছে প্রচুর পরিমাণ, আবারও বলতেছি প্রচুর পরিমাণ আবেদন পড়ছে। তাই যদি আপনার প্রিপারেশন ভালো না হয়, আবারও বলছি প্রিপারেশন যদি ভালো না হয় কোনোভাবে পাশ করা সম্ভব না। তাই আপনারা ভালোভাবে পড়াশোনা করেন। আর পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট লাগবে তারা লিখে দেবে, শুধু অ্যাডমিট কার্ড আর একটা কলম নিয়ে আসবেন। যেহেতু ঢাকাতে পরীক্ষা, আবারও বলতেছি, যেহেতু ঢাকাতে পরীক্ষা, ঢাকা আসবেন যাবেন, আপ ডাউন একটা খরচ আছে। আর জানেন তো ঢাকার বর্তমান পরিস্থিতি, জ্যাম জট, এই অবরোধ, এই কর্মসূচি, খুব কষ্টকর। ঢাকা আসতে কিন্তু খুব কষ্ট। সেই ক্ষেত্রে এত কষ্ট করে আসবেন, যদি পাশ না করতে পারেন, সেটা তো মানে ইটাই বৃথা, মানে টাকা কাজ টাকা যাবে, কারণ ঢাকা আপ ডাউন কিন্তু ভালো একটা খরচ আছে। তারপর আপনি পড়াশোনা যদি না করেন তাও মানে ফেল। বিষয়টা ক্লিয়ার? তাই এই 17 তারিখ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, না হলে 24 তারিখ ইনশাল্লাহ পরীক্ষা হবে। তাই 17 তারিখ যদি পরীক্ষা হয়, এই জানুয়ারি 2026 17 পরীক্ষা হলে আগামী এই যে আজকে তো এই সপ্তাহের শেষ দিন, আর তারপর শুক্র শনি 2 দিন বন্ধ, আগামী সপ্তাহের প্রথম দিকে মেসেজ, অ্যাডমিট কার্ড সবকিছু পেয়ে যাবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর আপনাদের যে কোনো আপডেট তথ্য যদি জানার থাকে তা আমার WhatsApp নাম্বার রয়েছে, আমার এই যে কমেন্টস বক্স আছে সেখানে মন্তব্য প্রকাশ করতে।